চলো, আজ পূর্ণিমার তাপ দিয়ে দিলাম তোমাদের। এখানে খেতে দিয়েছি ঠাকুরকে মিষ্টি দিয়ে, আম দিয়ে, লক্ষ্মী ঠাকুরকে।
এই জাস্ট বাড়ি ফিরলাম, সকালে তো বেরিয়ে গেছিলাম দোকানে, আর আজকে সানডে, বিকেলে দোকান বন্ধ। বাড়ি ফিরেছি, এখনও স্নান করিনি, জাস্ট ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আগে লাঞ্চটা সারবো, তারপর বেরোতে হবে, কিছু কাজ আছে, সেরে এসে তারপর স্নান টান করে তারপর একটা জায়গায় যাওয়ার আছে। আর প্রথমেই তোমাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। রিম্পার ফেসবুক পেজ প্রোফাইল থেকে আর কি, বা পেজ থেকে একটা আপডেট দিয়েছিলাম যে আমাদের দোকানে একজন স্টাফের প্রয়োজন। সেই ভিডিওটা আজ দুদিনে প্রায় 3.5 লাখ লোক দেখেছে। আর আমি সত্যি কথা বলতে ফোন অ্যাটেন্ড করে শেষ করতে পারছি না, কিন্তু আমাদের লোকের দরকার ছিল মাত্র একটি, সেটা আমরা পেয়েও গেছি। তাই সবাইকে না বলতে আমাদের খুবই খারাপ লাগছে। আর যদি আমাদের এই ভিডিওটা কেউ দেখো, আর প্লিজ তাই কেউ ফোন করো না। আর এত লোককে খারাপ বলতে না, সত্যিই খুব খারাপ লাগছে। আর যদি কোনো বড় কিছু আমরা করতে পারি, 50-100 লোকের স্টাফ নিয়ে যদি কোনো কিছু করতে পারি, যদি আমাদের ভগবান সেই সামর্থ্য দেয়, তাহলে আমরা নিশ্চয়ই আবার কোনো আপডেট দেবো, বা পরবর্তীকালে কোনো স্টাফ লাগলে আমরা নিশ্চয়ই আবার আপডেট দেবো। তাই সবার কাছে রিকোয়েস্ট করছি, ফোন আর করো না, মানে ফোন ধরতে ধরতে আমার মাথা খারাপ হয়ে গেছে, এরকম অবস্থা। আজকে গুরু পূর্ণিমা, তাই জন্য একদম ভেজ ফ্রাইড রাইস।
বাবা ছেড়ে গেছে।
হ্যাঁ ছেড়ে গেছে, আর তবুও রান্নাটা তো সকালে হয়েছে, ওই জন্য ফ্রাইড রাইস আর আলুর দম দিয়েই আজকে লাঞ্চটা সারবো।
তোমার উপরে শুকনোটা একটু আমি নিই, আর তুমি একটু ঘিটা নাও।
ধন্যবাদ নিয়ে নেওয়ার জন্য। না না আমার লাগবে না। কেমন যেন 2 মিনিট 5 মিনিট ছাড়া ছাড়া। নো, এটা সোনা বাবার জন্য নিয়ে এসেছি।
আমি তো এক্ষুনি খুলতে যাচ্ছিলাম।
হ্যাঁ এটা সোনা বাবার,
ললিপপ আর ওয়ান্ডার জয় দুটোই তো আমার পছন্দ, আমার জন্য একটা একটা আনতে পারতি।
ঠিক আছে কালকে নিয়ে আসবো তোমার জন্য।
এটা কি সোনা বাবা?
ইয়েস। আর আজকের ওয়েদারটা এমন, মানে 5 মিনিট 10 মিনিট ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে, মানে অনেকদিন বাদে বর্ষাকালের এরকম ওয়েদার দেখলাম। আর বর্ষার জল পেয়ে ফুলগুলো সব হচ্ছে, এই একটা এখানে অনেকগুলো কুড়ি হয়েছে।
আচ্ছা, আমাকে একটা সবাই কমেন্টে জানিও, এই যে ফুল গাছ, এই ফুল, হ্যাঁ এই ফুল কি ঠাকুরকে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ এইটাও দেখো কত ফুল হয়েছে।
একটু জানিও তো, আমি কোনো জানি না বলে আমি এই ফুল এত হয় আমি ঠাকুরকে দিই না, ঠিক আছে?
হ্যাঁ
একটু জেনে থাক, মানে কেউ জানলে আমাকে অবশ্যই জানিও যে এই ফুল ঠাকুরকে দেওয়া যায় কিনা, ঠিক আছে?
আচ্ছা জানিও সবাই জানিও।
জানিও। আর যেটা বেল ফুল হয়েছে দেখো, বেল ফুল একটা,
হ্যাঁ হ্যাঁ এই বেলফুল গাছটাও জল পেয়ে বেশ সুন্দর হয়েছে।
তাও তো আমার একটা ফুলটা তুলে দাও।
তুলে দেবো ঠাকুরকে দেবে?
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরকে দিই।
আচ্ছা ঠিক আছে, চলো বেরোতে হবে।
রেডি তো হয়ে গেছি। আমি একটা কট সেট পরেছি, দেখো কি সুন্দর।
যাই হোক, এখন আমি আর কুট্টি বেরোচ্ছি, বেরিয়ে যাবো একটুখানি গোড়া বাজার। গোড়া বাজার থেকে মাছের মাথা নেব, চিকেন নেব, এগুলো নেব। আর তারপর ওখান থেকে যাব রিনিদি, যার থেকে আমরা কেক বানাই, তোমরা জানোই সবাই, রিনিদির কাছে কেক অর্ডার দেওয়া আছে সোনা বাবার জন্য, তো কেকটা নেব। এবং দিয়াও সোনা বাবার জন্য একটা কেক অর্ডার করে রেখেছে, সেটা আমিই নিয়ে আসবো। দুটোই কেক রিনিদির কাছে অর্ডার, তো আমি দুটো একবারে নিয়ে চলে আসবো, কারণ দিয়া আজকে রাতে আসতে পারবে না। সেগুলো কেন পরে তোমাদেরকে বলছি সবই। তো কালকে মানে আজকে রাতটা পোহালেই 12টা বাজলেই কালকে সোনা বাবার Birthday, বাট 3 বছরের বাচ্চাটার Birthday, বাট কিছুই আমরা সেলিব্রেট করতে পারছি না একটুখানি বাড়ির প্রবলেমের সমস্যার জন্য। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমাদের অনেক আপনজন, তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তার আগে চলো, কালকে ওকে মাছের মাথার ডাল, চিকেন, 5 রকম ভাজা, পায়েস দিয়ে যে খেতে দেওয়া হবে, তার জন্যই মাছের মাথা আর চিকেনটা আমি আনতে যাচ্ছি এখন, আর কেকটা। ওগুলো সব কিছু কেনাকাটা করে বাড়ি এসে ফ্রেশ হয়ে রেডি হব, রেডি হয়ে আমরা বেরোবো। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, আমি, কুটি, মাম্মাম, বাবা, রিনামা, কাকা আমরা যাবো। বদ্দা, দিয়া, মিষ্টিমা আগেই চলে গেছে, তো আমরা এই কজন যাবো। দিদি আর দাদাভাই যেতে পারবে না, ওদের একটু সমস্যার জন্য ওরা যেতে পারছে না। কোথায় যাবো সেটাও তোমাদেরকে এসে বলছি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তাও আমি আজকে একটু বেরোলাম, কাজকর্মগুলো তো মেটাতে হবে, তাই জন্য দুজনেই হেলমেট পরে নিয়েছি যাতে মাথাটা না ভেজে।
হ্যাঁ, কপাল ভালো।
কপাল ভালো, পম্পা করে চ। আর এখন খোলা তো, আসার সময় দেখবি বন্ধ।
আর সময় এদিক দিয়ে আসবো না।
ও আমরা তো অন্য দিক দিয়ে আসবো, রিনিদির বাড়ির দিক থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দমদম রোড দিয়ে।
রোড দিয়ে। মাছের মাথা নেওয়া হয়ে গেল।
আর একটা পেটির মাছও নিয়ে নেবো।
হ্যাঁ, একটা ওকে ভাজা দেওয়ার জন্য শুধু।
হ্যাঁ হ্যাঁ
আমরা মাঝে মধ্যে গোড়া বাজারে রাতে আসি, তো এই সময় অর্ধেক বাজার উঠে যায়।
হ্যাঁ
আজকে এখন যখন সবে বসছে এসছি তো সবকিছু নিতে ইচ্ছা করছে, এত ফ্রেশ লাগছে সবকিছু, তাই না?
হ্যাঁ, একদম।
মাছ বলো, মাংস বলো, সবজি বলো, সব। ওই যে ওইখানে চলে গেছে চিকেন আনতে, আমি এই ফুটে দাঁড়িয়ে আছি, ওই ফুট থেকে চিকেন নিচ্ছে।
এই যে একটা কেক এসে গেছে।
দিয়া যে কেকটা বানাতে দিয়েছিল ওটা এখনো রিনিদি রেডি করতে পারেনি, রিনিদি এখানে কারেন্ট ছিল না, তাই জন্য একটাই দিল।
হুম, হ্যাঁ,
এখন রাজেশকে পাঠিয়ে দেবো, 8টা 9টা নাগাদ এসে নিয়ে যাবে রিনিদির থেকে।
আরেকটা।
বাচ্চা আমার, ও ছোট্ট বাচ্চা, ও গুড বয়। এটা একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও ওকে। আচ্ছা হাই কর, হাই কর, হাই কর, সবাইকে বল হাই হাই। ওরে বাবা, ঘন্টা বাবা। কালকের দিনে সকালবেলা হয়েছিল, আমরা দিদিয়াকে নিয়ে 7টার সময় হাসপাতাল নার্সিংহোমে গেছিলাম, 8:30 9টার সময় হয়েছিল।
হুম,
এই ঘন্টা, এই ঘন্টা, এই ঘন্টা আমি দাও এই গেলে।
ঘুষ।
ঘড়িতে বাজে 8টা বাজতে 5, বাড়ি চলে এসেছি, এবার রেডি হব, বেরোবো। রেডি হয়ে গেছি, বেরোবো। আমি তোমাদের বলছিলাম কোথায় যাব সেটা বলছি। তোমাদেরকে বলেও ছিলাম যে আমাদের এক আত্মীয় মারা গেছেন, তারই শ্রাদ্ধ শান্তিতে আমরা গতকাল গেছিলাম। আজকে মৎস্যমুখের মানে অনুষ্ঠানটা, সেখানে যাচ্ছি।
মারা গেছেন যিনি, তিনি হচ্ছেন আমার এক দাদু, সে হচ্ছে আমার যে বড় যা দিয়া, দিয়ার দাদু, ঠিক আছে, দিয়ার দাদু তো আমাদেরও দাদু। তো তারই আজকে মৎস্যমুখের কাজ, সেখানেই যাচ্ছি। তোমরা সবাই প্রে করো দাদু যেন খুব ভালোভাবে জন্ম নিতে পারে, খুব ভালোভাবে মানে পরের জন্মটা আবার কাটাতে পারে। খুব ভালো ছিল দাদু, দাদুর সাথে একটা খুব ভালো সম্পর্কও ছিল আমাদের। লাস্ট দিন যেদিন দাদুকে দেখতে গেছিলাম, আমি তো ভিডিও করি না এগুলো, দেখতে গেছিলাম সেদিনকে যখন দিয়া দাদুকে দেখিয়ে আমাকে দেখিয়ে দিয়া জিজ্ঞেস করছে যে দাদু বলো তো এটা কে, দাদু তখনও মানে অসুস্থ, তার মধ্যেও দিয়ার বাড়ির নাম হচ্ছে বুবু, তো বলছে বুবুর যা, মানে এতটাই দাদু মানে ইয়ে মানে আমাদেরকে ভালোবাসতো। তো খুব কষ্ট পেয়েছিলাম দাদু চলে যাওয়াতে, নিজের দাদুর কথা মানে খুব মনে পড়েছিল, কিছু তো করার নেই। চলো আর কথা বাড়াবো না, বেরোই। মাম্মাম বাবা কাকারি নামা বেরিয়ে গেছে, আমি আর কুট্টি আবার বাইকে বেরোবো। লাগছে তো।
হ্যাঁ
হ্যাপি Birthday, হ্যাপি Birthday সোনা।
বাবা, কার বার্থডে বাবা?
বলো thank you, বলো thank you.
উলি বাবা তো আমার সোনা বাবা, এই যে সোনা বাবার কেক রেডি চলে এসছে, কেক কাটা হবে।
ওই যে আবার কেক দেখাচ্ছে, ওখানে আবার
আর একটা
দেখি খোলো খোলো।
কেক দেখাচ্ছে, ওই যে মনি নিচে
কেক দেখাও, কেক দেখাও।
ওইনি বাবা, এটা মনি পাঠিয়েছে।
বলে হ্যাঁ
হ্যাঁ এটা মনি পাঠিয়েছে। বলি বাবা, চলো মনির কেকটা আমরা কাটবো এখন, তাই তো?
হ্যাঁ।
ও সোনা বাবাটা, আমার ছোট্ট বাবাটা বড় হয়ে গেল।
স্কুলের বন্ধুদের জন্য গিফট প্যাকিং হচ্ছে।
হ্যাঁ স্কুলের বন্ধুদের জন্য গিফট।
পেন্সিল বক্স
কি সুন্দর পেন্সিল বক্সগুলো, আমাদের তো ছোটবেলায় এসব কেউ দিত পিত না স্কুল থেকে।
নিয়ে যাও এখন দোকানে গিয়ে একটা পেন্সিল বক্স খুলবে আর হিসাব করবে।
এই যে দিদিয়া সাজিয়েছে, দিদিয়াকে এটা আলাদা করে কিছু বলার নেই, মোটামুটি জন্মদিন এলেই দিদিয়া এগুলো সাজিয়ে ফেলে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
বাবা শোনো বাবা, কিরে তো স্কুলের ফ্রেন্ডদের জন্য
বাবা ভাইয়ের জন্মদিন, বাবা বাবা
এই বসে পড়ো প্যাকিং করতে।
ওই দেখ কি করেছে, ভাইয়ের জন্মদিন।
এটা ভাইয়ের জন্মদিন, ভাইয়ের জন্মদিন, ভাইয়ের জন্মদিন।
কার জন্মদিন রে?
তাহলে কার?
আমার। ছোট বাবাটা বড় হয়ে গেল। এই মুখটা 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 দেখা, এটা মুখটা দেখা,
মুখটা দেখাও সবাইকে, মুখটা দেখাও,
লজ্জা পাচ্ছে রে।
মুখটা দেখাও। ব্যাঙাচির মতো বসে আছে দেখো। এই ব্যাঙাচি, এই ব্যাঙাচি,
এগুলোই তো শেষ হচ্ছে না, ওগুলো কখন প্যাকিং করবো?
এই ব্যাঙাচি, এই ব্যাঙাচি, এই ব্যাঙাচি, এই ব্যাঙাচি।
বড় হয়ে যাবে জামাটা।
এই তাড়াতাড়ি প্যাকিং করো,
মানেটা কি, কাকে বলছো?
তোমাদের দুজনকে বলছি এসে কাজ করো।
আমাদের কি? তাও তো কতগুলো হয়ে গেছে। কি সুন্দর লাগছে ওই জায়গাটা দেখতে।
ক্যাডবেরি।
কি কি দিচ্ছে ওর মধ্যে?
পেন্সিল রবার,
খোলো দেখি একটা। উড়ে সর্বনাশ।
পেন্সিল রবার আছে, স্কেল।
স্কেল, কল, একটা পার্ক, একটা এক্লেয়ার্স।
বাহ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। তোর স্কুলের ফ্রেন্ডরা তো কাল হেভি খুশি হয়ে যাবে রে।
কি ফ্রেন্ড পাগল
টাকা রয়েছে, কাটা হবে, কারণ এখনো গিফট প্যাক হচ্ছে।
কটা হবে? একটু বেশি করে কেটে দাও না,
না না, হয়ে যাবে তো।
সবাই মিলে বসেছি গিফট প্যাক করতে।
সব করে হয়ে যাবে এতগুলো।
ও বা, কালকে কার জন্মদিন বাবা? কি আমার জয়ু, কি জয়ু বলে thank you
বলে আমার জন্মদিন। দাও তো কটা।
বাবা। সবাই সবাই জন হ্যাপি বার্থডে বলছে, এদিকে তাকাও সবাই, হ্যাপি বার্থডে thank you বলে দাও সবাইকে।
বল আমার জন্মদিন। Thank you বলো, বলো thank you.
Thank you.
বল আমার জন্মদিন।
ইয়ার কি করছে?
হয়েছে। এই দেখ
বাবাকে দেব।
গিফটগুলো কাকে দেবে? গিফটগুলো কাকে দেবে?
ফ্রেন্ডকে।
ফ্রেন্ডকে, ফেপে ফ্রেন্ডকে।
আমার বাচ্চাটা 1 বছর বয়স হয়ে গেছে, বড় মানে বেড়ে গেছে, 2 ছিল 3 হয়ে গেল।
এক বছর বয়স হয়ে গেছে।
সবাই তোকে জন্মাতে দেখেছে, তাই না?
সেই যারা আমাদের পুরোনো মেম,
আমার যারা পুরনো বন্ধুরা আছে তারা ওকে জন্মাতে দেখেছে, জন্মের দিন থেকে দেখেছো, পেটে
এত তো সেলোটেপ দাও।
এই তো তোর জন্য।
আসা অবস্থা থেকে দেখছো দিদিয়াকে তোমরা, তারপর হতে দেখেছো, তারপর এত বড় হতে দেখেছো।
কি রে তুই কেক খেয়ে নিচ্ছিস কেন রে? এই দাঁড়া একটু দাঁড়া, তারপর
কেকটা কাটা হোক।
দাঁড়া, 2 মিনিট দাঁড়া, হয়ে গেছে।
খাবি।
আমি অনেকক্ষণ ওয়েট করেছি।
হ্যাঁ,
এই যে সব গিফট প্যাক হয়ে গেছে। ও নাকি স্কুলে গিফট দেবে বন্ধুদের। তুই স্কুলে গিফট দিবি বন্ধুদের? স্কুলে গিফট দেবে? হ্যাঁ গিফট দেবো। এই যে কেকগুলো একবার দেখে নাও। এটা শোনাও একটু খেয়ে নিয়েছে।
এইটা এনেছে ওর মনি, মানে
বাবাটা পছন্দ হয়েছে। এই দাঁড়া, আর খেতা।
এটা হচ্ছে দিয়া, এটা দিয়া এনেছে, মানে দিয়া আমার, আমি নিয়ে এসেছি, দিয়া অর্ডার দিয়েই রেখেছিল আগের থেকে। এইটা এনেছে হচ্ছে ইয়ে, এটা এনেছে দাদা ভাই, এটা দিদিয়া, এটা আমরা।
একটু অল্প হাসো তো। এ আবার কি?
এটা কেমন হাসি হচ্ছে? এটা কেমন হাসি হচ্ছে?
একটু বেশি করে আসো।
একটু বেশি করে হাসো,
দাঁত বার করে হাসো।
বল কোনটা বের
একটু বেশি করে।
এবার
করা কোনটা ঢোকানো বুঝতে পারবো।
কেমন লাগছে দেখতে।
তুমি একটু সামনে আসো, একটু সামনে আসো, একটু সামনে আসো।
এটা হাসো।
সামনে, ওটা সামনে।
এখানে এখানে বসো, এখানে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনা বাবা, হ্যাপি বার্থডে টু you.
দাও, কেক কাটে, কেক কাটে।
বাবা আগে ফু দাও, বাবা ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, জোরে জোরে জোরে।
দাও, দাও, জোরে জোরে জোরে, আরো আরো জোরে। দাঁড়া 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 দাঁড়া,
ওটাকে একটু সামনে নিয়ে আসো। হ্যাঁ না, ফু দাও, জোরে ফু দাও।
আরো জোরে। চলো কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কেক কাটে, কেক কাটে।
ওলে বাবা, একা কাটাচ্ছে।
উরে বাবা,
হ্যাঁ
আবার এটা, হ্যাঁ এটা কাটো পাপারটা।
হ্যাপি Birthday.
সব কটাই, হ্যাঁ সব কটাই কাটো।
ওলে বাবা তা। চলো ওইটা নাও, কেটে নাও ওটাকে।
আচ্ছা সুমনিটা কেটে নাও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওটা রেখে দাও।
ওইটা নাও, এটা নাও, এই নাও, আরেকটা ছুরিতে কাটো, রাখো ওটা, রেখে দাও ছুরিটা, এটা ধরো দিদি, ধরো। আচ্ছা হ্যাঁ, আরে তাড়াতাড়ি পরে খাবি।
শুধু খেয়ে যাচ্ছে।
মনিটা তো ওকে আগেই খেয়ে নিয়েছে না।
কাটো, হ্যাঁ হাত দিয়ে দিয়ে,
ওরে বাবা, এদিকে এরকম ভাবে কাটো।
হ্যাঁ জোরে ভালো।
উনি বাবা,
হ্যাঁ শিখে গেছে তো।
চলো এবার এটা ছোট মারটা।
কাটো। ওরে বাবা, আরেকটা কাটো, আরেকটা দিক কাটো, এখানটা, এখানটা কাটো, এখানটা কাটো, কাটো।
আরে বাবা, আরেকটা কাটো, আরেকটা কাটো।
আরে আগে খাচ্ছে শুধু নিজে।
ওকে খাওয়াচ্ছে না কেউ, কি করবে?
আর কাটো না,
ওইটু খাওয়া সবাই মিলে,
হ্যাঁ
খাও খাও বাবা, এবার খাও। কেক ভক্ত, কেক
ভালো।
না না
ভক্ত। ওই দেয়া সব করে দিয়ে হা করছে, এতদিন ঘা করতো না কিছু খাওয়ালে।
হ্যাঁ না কাটো, না না
আগের বছর অব্দি হা করতো না, মুখ সরিয়ে নিত।
ও জানে আজকে ওর Birthday। না না না, ওই
ওই দোকান থেকে চেটে চেটে খাচ্ছে। হা করো, হা করো।
রিম্পা ভিডিও গুলো দিয়ে তো গায়ে পড়বে, গায়ে পড়বে।
তো বাইরে হচ্ছে, শুকনো জায়গায় ডিগবাজি খেলে কি করে?
ডিগবাজি খাইনি, হোঁচট খেয়েছি।
বাবা ছোট মা ডিগবাজি খেয়েছে। বল ছোট মা তুমি ডিগবাজি খেয়েছো? ডিগবাজি খেয়েছো?
ও তোমাকে ভূতে ধরেছিল, কি ভূত বলো তো? দুপুরে কি ভূত খুঁজছিলে তুমি?
অদ্ভুত।
অদ্ভুতে ধরেছিল।
আরে আমি ওটা খেয়ালই করিনি, ফুল গাছের এটা রাখা, চোখ মানে এমনি করে আসলাম, ধুম করে বাড়ি গেছি।
বাবা ছোট মা দুম করে বাড়ি খেয়েছে।
তাড়াতাড়ি এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে এদিকে আয়।
আয় ছোট মার কাছে আয়, লেগেছে, আয় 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 আয়। আয় তোকে খিলাড়ির মতো যাও দেখি বৃষ্টির থেকে। এই বৃষ্টি পড়ছে। ইয়া হ্যাঁ কি গো তোমার জামা কাপড়গুলো শুকাচ্ছে আর ভিজছে।
তুমি দাঁড়াও, আমি দরজা খুলে তারপর ঢোকো। হ্যাঁ, 4-5 বছর বিয়ে হতে গেল, এখনো ঘরে চাবি চিনি না।
হুম বাহ খুব ভালো। জোর নেমেছে। সারাদিনে আজকে যে কতবার বৃষ্টি হলো তার ঠিক নেই। 2 মিনিট 5 মিনিট ছাড়া ছাড়া রোদ্দুর উঠে যাচ্ছে, রোদ্দুর মেঘলা আবার মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টি শুরু। আর সোনা বাবার জন্মদিন তো আজকে, আর রাত্রেবেলা এখন আমরা কেক টেক কাটলাম, ওর স্কুলের জন্য গিফট নিয়ে যাবে সেইগুলো রেডি করলাম। কাল সকালেও স্কুলে গিফট নিয়ে যাবে, সব বন্ধুদের দেবে। দেখতে দেখতে 3টে বছর পার হয়ে গেল। এখনও মনে আছে কোলে করে সোনা বাবাকে বাড়ি নিয়ে আসা হয়েছিল।
তার আজ 3 বছরের জন্মদিন। এটুকুই চাওয়া তোমাদের কাছে, সবাই অনেক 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 আশীর্বাদ করে যেন ভালো মানুষ হোক, বড় হোক, নাম করুক, মানে সব ভালো, নাম যশ খ্যাতি সব হোক।
নাম যশ খ্যাতি সব।
আর তোমরা আশীর্বাদ করো ওকে, আর নিশ্চয়ই ও বড় হয়ে কিছু একটা করবে, এটুকু আমাদের আশা ভরসা। তোমরা পাশে থেকো তাহলেই হবে। আর সবাই বেশি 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 করে ওকে আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. দেখো বিক্রম আর আমার বেতাল আমার ঘাড়ের ওপরে এসছে, বিক্রমের বেতাল। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. যারা Facebook page Look My Lifestyle থেকে দেখছো, আর এখন ঋতুশ্রী দাসের প্রোফাইলেও ভিডিওগুলো যায়। পেজ রিম্পার প্রোফাইলটা খুব মানে খুব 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 গ্রো করছে আস্তে আস্তে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে পাশে থেকো সবাই। আর ভেরিডেট পেজটা ফলো করো, কাল থেকে ধামাকা আসতে চলেছে। চলো tata, good night.
Good night.